বরিশাল থেকে নাটোর হয়ে শেষ পর্যন্ত গ্রেপ্তার, রিমান্ড শেষে এখন কারাদণ্ডের সাজা। কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি যেন হয়ে উঠেছে টক অব the town. শনিবার আদালতে তোলা হলে কাঠগড়ায় দাঁড়িয়ে মাকে, বোনকে আর স্ত্রীকে দেখে আবেগ সামলাতে পারেননি ইউটিউবার তৌহিদ আফ্রিদি। কারাগারে যেতে ভয় পাচ্ছেন তিনি। তাই পরিবারের পক্ষ থেকে বারবার জামিনের আবেদন করা হলেও আদালত তা মঞ্জুর করেননি। গত বছরের জুলাই মাসে আন্দোলনকে কেন্দ্র করে ঘটে যাওয়া হত্যাকাণ্ডের মামলাতেই আদালতে হাজির করা হয় আফ্রিদিকে। শনিবার এজলাসে তোলা হলে তার মুখ ছিল কালো মাস্ক এবং মাথায় হেলমেট, গায়ে বুলেট প্রুফ জ্যাকেট। হাতকড়া পরিহিত আফ্রিদিকে দেখে আবেগ ধরে রাখতে পারেননি মা, বোন আর অন্তঃসত্ত্বা স্ত্রী। এ সময় তারা কান্নায় ভেঙে পড়েন। আদালত চত্বরে পরিবারের সদস্যরা প্রিয় খাবার আনলেও তাকে খাওয়ানোর অনুমতি মেলেনি। মামলার তদন্ত কর্মকর্তা সিআইডির পরিদর্শক খান মোহাম্মদ এরফান জানান, তৌহিদ আফ্রিদির ব্যবহৃত মোবাইল ফোন, সিপিইউ ও আইম্যাক জব্দ করা হয়েছে। IT forensic team ইতিমধ্যে সেগুলো পরীক্ষা করেছে। তদন্তে পাওয়া তথ্যে জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে উস্কানিমূলক বক্তব্য ও প্রচারণা চালাতেন আফ্রিদি। এমনকি রিমান্ডে জিজ্ঞাসাবাদের সময় বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্যও মিলেছে, যা এখনও যাচাই বাছাই চলছে। তদন্ত কর্মকর্তারা আশঙ্কা প্রকাশ করেছেন, জামিনে মুক্তি পেলে তিনি পলাতক হতে পারেন এবং তদন্ত বিঘ্নিত হওয়ার আশঙ্কা রয়েছে। শুনানিতে আসামি পক্ষ জামিনের আবেদন করলে রাষ্ট্রপক্ষ তা তীব্র নিন্দা করে। শেষ পর্যন্ত উভয় পক্ষের শুনানি শেষে আদালতে জামিন আবেদন নাকচ করে আফ্রিদিকে কারাগারে পাঠানোর আদেশ দেন। রোববারে তাকে কারাগারে পাঠানো হয়েছে বলে নিশ্চিত করেছে আদালত। তো ভিডিওটা এ পর্যন্তই। এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।